Welcome to stay with Rio. দেখো, দেখতেই পাচ্ছ রিও কিন্তু চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। হালকা শীত পড়ে গেছে তো, তাই রিও ঘুমাচ্ছে চাদর মুড়ি দিয়েই। দেখো, এই যে ঘুম থেকে ওঠানো হয়েছে রিওকে অনেকটাই সকাল। রিও কিন্তু ঘুম এখনও কিন্তু ঘুম ঘুম ভাব ওর কাটেনি। এই যে বাবার সঙ্গেও চলে যাচ্ছে, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। বাবাই রেডি করে বের করলো, কিন্তু কোথায় যাচ্ছে রিও জানো? এই যে আমরা শুধু রিও নয়, রিও, রিওর বাবা আর আমি, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি রিওর বাবার দোকানের গোডাউনের পুজো দিতে। আজ ছিল রাস পূর্ণিমা। প্রত্যেকেই জানো রাস পূর্ণিমার দিনটা খুবই ভালো নারায়ণ পুজো বা যে কোনো পুজোর জন্য। তো আমরাও চলে গেছি আজকে, বাবার গোডাউনের ওপেনিং ছিল তাই পুজোর জন্য। আর দেখো, আমার এদিকে গিয়ে আলপনাগুলো দেওয়া হয়ে গেছে, আর রিওর ঠাম্মি এদিকে সমস্ত বাকিটা অ্যারেঞ্জ করছে। আর এই ফুল বেলপাতা এগুলো সমস্ত বাড়ি থেকে আনা হয়েছে। আর রিও এত দুষ্টুমি করছিল ভেতরে, আমাদের খুব ডিস্টার্ব করছিল, তাই জন্য ও চলে গেছে ওর বাবার সঙ্গে বাইরে একটু ঘুরছে। আর ঠাকুরমশাইও কিন্তু এদিকে চলে এসছে। দেখো সব ছড়ানোই রয়েছে, ঠাকুরমশাই চলে আসার জন্য সব কিছু ক্লিন করা হয়নি। ঠাকুরমশাইও এসে আমাদের কিছুটা হেল্প করেছে, কারণ ঠাকুরমশাইয়ের প্রচুর পুজো। ঠাকুরমশাই আমাদের দেওয়ার টাইমের আগেই চলে এসেছে, তো হাতে হাতে আমাদের সঙ্গে ঠাকুরমশাই একটু গুছিয়ে নিয়েছে। আমরা এগিয়ে দিয়েছি, ঠাকুরমশাই কিছুটা গুছিয়ে নিয়েছে, কারণ ঠাকুরমশাইও প্রচুর তাড়া, প্রচুর ফোন আসছে, জানো যেটা হয় আর কি। আর রিও কিন্তু রিওর বাবার সঙ্গে বাইরেই ঘুরছে, তখন অবধিও আসেনি। আর পুজো শুরু হয়ে গেছে এইদিকে। আর পুজো শুরু হওয়ার জন্য আমি ফোন করে দিলাম যে না, এবার রিওকে নিয়ে চলে এসো, কারণ পুজো হবে আর রিও, রিওর বাবা থাকবে না, এটা তো হয় না। পুজোও চলছে, আমিও ওদেরকে ফোন করেছি, এক্ষুনি রিও চলে আসবে। এই দেখো রিও চলে এসছে ওর বাবার সঙ্গে। আর দেখো রিওর হাতে কিন্তু ললিপপ রয়েছে। আর ভেবো না এটা রিওর ফার্স্ট ললিপপ, রিওর কিন্তু অলরেডি ফার্স্টে একটা বাড়ি থেকে আসার সময়ই একটা স্কুটিতে একটা ললিপপ খেয়ে নিয়েছে, এটাও সেকেন্ড ললিপপ চলছে। কি করবে বলো, এত দুষ্টুমি করছে। দেখো এসেই বসে পড়েছে, ঠাম্মির কোলে বসে পড়েছে। ঠাম্মির কোলে বসেও দুষ্টুমি চলছে। ও কোলে কি ওকে বসিয়ে রাখা যায় জোর করে? দেখো কোল থেকে নেমে গেছে। এবার দেখো এই যে ধোঁয়াটা বেরোচ্ছে এই ধূপধুনো থেকে, ধুনোচির থেকে, তো এইটা নিয়ে ও একবার ঠাম্মির মাথায় দিচ্ছে, একবার বাবার মাথায় দিচ্ছে। অ্যাকচুয়ালি পঞ্চপ্রদীপের যে তাপটা দেওয়া হয় ও ভাবছে সেটার মতন। তো যাই হোক, ওর সমস্ত দুষ্টুমি তো আমাদের মানতেই হবে। রিওর যা দুষ্টুমি করে, কারণ ওকে বসিয়ে রাখতে হবে পুজো চলাকালীন। পুজো চলছে, নারায়ণ পুজোতে তো একটু টাইমও লাগে, তোমরা সেটা জানো। তো এদিকে পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করছে, আর রিওর দুষ্টুমি কিন্তু একদম চলছে। আর দেখো আরেকটা কি চেষ্টা করছে জানো রিও, এই যে প্রদীপটা জ্বলছে, এই প্রদীপটাকে বারবার ফু দিয়ে নেভানোর চেষ্টা করছে। আর বাবা দেখো হাত দিয়ে গার্ড করছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে বাড়ির প্রদীপটা কখন নিভিয়ে দেবে, কারণ বাড়িতেও এই জিনিসগুলো ও করে, ওর খুব মজা লাগে। তো যাই হোক, সেটা আমাদের মানতেই হবে। আর ঠাকুরমশাই এই দেখো আরতি করছে। এবার রিও বসে থাকতে থাকতে এবার উঠে পড়লো বাবার কোলে, দাঁড়িয়ে পড়লো, কারণ ও যে কী দুষ্টুমি করবে, কী করবে, ওকে পুজোর সময় পুরো আটকে রাখা হয়েছে, বুঝতেই পারছো। এক জায়গায় বসে থাকা মানে রিওর পক্ষে এটা তো নেক্সট টু ইম্পসিবল। আর এদিকে পুজো কমপ্লিট। রিও এই যে অনেকক্ষণ ধরে চাইছিল, পুজো হতে হতেই ফলগুলো চাইছিল, ও তখনই ফল নেবে। দেখো ঠাকুরমশাই এই দেখো নারায়ণ শিলা নিয়ে চলে যাচ্ছে। রিও বারবারই জিজ্ঞেস করছিল ঠাকুরটা কোথায়। তো যাই হোক, রিও নারায়ণ শিলা তো আগে দেখেছে নারায়ণ পুজো, কিন্তু এত ক্লোজলি কখনো দেখেনি। ও বারবারই জিজ্ঞেস করছিল ঠাকুর কোথায়। আর দেখো রাস পূর্ণিমা দিন ঠাকুরমশাই তো বিজি থাকবেই, তাই ঠাকুরমশাই সমানে ফোন আসছে, ঠাকুরমশাই বলছে এই তো বেরিয়ে যাচ্ছি। আর রিও ললিপপটা একটু পুজো চলছিল বলে বের করে রাখা হয়েছিল। আর এই দেখো পুজো শেষে আমরা বাড়ি।